শুরুতেই থাকছে আমাদের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ইসরায়েলের জন্য আরও ভয়ঙ্কর হবেন ইরানের ভবিষ্যৎ নেতা। এবারে থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন, যেভাবে উধাও হলো রাইসিকে বহনকারী হেলিকপ্টার। প্রিয় দর্শক, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এদিকে ইয়েমেনে যুক্তরাষ্ট্রের তিন কোটি ডলারের ড্রোন ভূপাতিত। এবারে জানাবো রাইসির স্মরণে নিরাপত্তা পরিষদে নীরবতা পালনে ক্ষুব্ধ ইসরায়েল। আরও থাকছে আইসিসিকে নিষিদ্ধ করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব ফিলিস্তিনকে আজই স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবে আয়ারল্যান্ড। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের জন্য আরও ভয়ঙ্কর হবেন ইরানের ভবিষ্যৎ নেতা। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের মৃত্যুতে নতুন এক অস্থিতিশীলতার মধ্যে পড়েছে ইরান। এমন এক সময় এ দুর্ঘটনা ঘটল যখন নিজেদের নতুন সর্বোচ্চ ধর্মীয় নেতা নির্বাচনের জন্য উদ্যোগী হচ্ছিল তেহরান। এমনকি সদ্য প্রয়াত ইব্রাহিম রাইসিকেই আয়াতুল্লাহ আলী খামেনির উত্তরসূরি ভাবা হচ্ছিল। এমন অবস্থায় কে হবেন দেশটির পরবর্তী ধর্মীয় নেতা, আর ইসরায়েল ও আমেরিকার সঙ্গে কোন পথে হাঁটবে ইরানের সম্পর্ক, সেটিই এখন প্রশ্ন। মার্কিন সংবাদ মাধ্যম the new York টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, গেল কয়েক বছর ধরেই ইরানের অভ্যন্তরীণ রাজনৈতিক অবস্থা বেশ শক্তিশালী হয়ে উঠেছিল। এর মধ্যেই পঁচাশি বছর বয়সী আলী খামেনির স্বাস্থ্য ক্রমেই খারাপ হতে শুরু করায় দেশটির রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে যাবে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছিল। অভ্যন্তরীণ বিক্ষোভ, দুর্বল অর্থনীতি, ব্যাপক দুর্নীতি ও ইসরায়েলের সঙ্গে উত্তেজনার মতো বিষয়গুলো মোকাবেলা করতে হচ্ছিল তেহরানকে। বিশ্লেষকরা মনে করছেন, রাইসির মৃত্যুতে ইরানের রাষ্ট্রীয় নীতিতে খুব বেশি পরিবর্তন আসবে না। গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ইরান বিষয়ক পরিচালক আলী ভায়েজ জানান, ইরানের রাষ্ট্রীয় পদ্ধতি ইতিমধ্যে একটি পথে চলছে, যাতে সর্বোচ্চ ধর্মীয় নেতার পরিবর্তন হলেও তা ভবিষ্যতের নির্দিষ্ট লক্ষ্যের পথেই এগোতে থাকবে। এমনকি রাইসি পরবর্তী যিনিই প্রেসিডেন্ট নির্বাচিত হবেন তাকে এই দৃষ্টিভঙ্গি মেনে নিতে হবে। যেভাবে উধাও হলো রাইসিকে বহনকারী হেলিকপ্টার। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার আগে কি ঘটেছিল গণমাধ্যমকে তার খুঁটিনাটি জানিয়েছেন ইরানের প্রেসিডেন্টের chief of staff Gholam Hossein Esmaili. ঘটনার দিন তিনি রাইসি ও আবদুল্লাহিয়ানকে বহনকারী হেলিকপ্টারটির পাশেই আরেক হেলিকপ্টারে ছিলেন বলে the Islamic Republic news এজেন্সিকে দেওয়া এক তথ্যে তিনি জানান, আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় গত রোববার দুই দেশের যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন শেষে তিনটি হেলিকপ্টারের বহর নিয়ে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান সহ অন্য কর্মকর্তারা। পথে পূর্ব আজারবাইজানের জোলফা এলাকার কাছে দুর্গম পাহাড়ে প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীকে বহনকারী বেল টু হান্ড্রেড টুয়েলভ মডেলের হেলিকপ্টারটি বিধ্বস্ত হলেও অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছায়। এর প্রায় ষোলো ঘন্টা পর সোমবার ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহের নিউজের খবরে বলা হয়, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি দেশটির জনগণের জন্য তার দায়িত্ব পালন করার সময় একটি দুর্ঘটনার শিকার হয়ে শহীদ হয়েছেন। এ ঘটনা নিয়ে ইরানকে দেওয়া সাক্ষাৎকারে ইসমাইলি জানান, রোববার স্থানীয় সময় বেলা একটা নাগাদ হেলিকপ্টার তিনটি যাত্রা শুরু করে। ওই সময় আবহাওয়া চমৎকার ও স্বাভাবিক ছিল। প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি মাঝখানে ছিল, সামনে একটি ও পিছনে আরেকটি হেলিকপ্টার ছিল। তিনি জানান, পুরো বহরের দায়িত্বভার ছিল প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী হেলিকপ্টারটির পাইলটের উপর। যাত্রা শুরুর পঁয়তাল্লিশ মিনিট পর রাইসিকে বহনকারী হেলিকপ্টারের পাইলট অন্য দুইটি হেলিকপ্টারের পাইলটকে আরও উঁচুতে উঠে ভ্রমণ করার নির্দেশ দেন। মূলত তিনি কাছাকাছি থাকা ঘন মেঘ এড়িয়ে যেতে চেয়েছিলেন। তিনি আরও জানান, ওই সময় হঠাৎ রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি হঠাৎ উধাও হয়ে যায়। ঘন মেঘের উপর দিয়ে উড়ে যাওয়ার তিরিশ সেকেন্ড পর আমাদের পাইলট প্রথম খেয়াল করেন প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি দেখা যাচ্ছে না। এরপর আমাদের পাইলট বৃত্তাকারে ঘুরতে থাকেন, হেলিকপ্টারটি খুঁজতে থাকেন। ইসমাইলি জানিয়েছেন, রাইসিকে বহনকারী হেলিকপ্টারের সঙ্গে বেশ কয়েকবার রেডিও ডিভাইসেও যোগাযোগের চেষ্টা করা হলেও তা সফল হয়নি। এরপর তাদের হেলিকপ্টারটি উচ্চতা কমিয়ে আনে এবং পাশের একটি তামার খনিতে অবতরণ করে। তিনি জানান, ওই সময় অদৃশ্য হয়ে যাওয়া হেলিকপ্টারে থাকা পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ হিয়ান ও প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির নিরাপত্তা ইউনিটের প্রধানকে বারবার কল করা হলেও তাদের কারোরই সাড়া পাওয়া যায়নি। অন্য দুটি হেলিকপ্টারের পাইলটরা প্রেসিডেন্টের হেলিকপ্টারের পাইলট ক্যাপ্টেন মোস্তফা ভিত্তিকে কল করার চেষ্টা করেন, কিন্তু তারও কোনো সাড়া পাওয়া যায়নি বলে জানান ইসমাইলি। তিনি আরও জানান, জটিল ওই পরিস্থিতিতে শুধু রাইসির হেলিকপ্টারে থাকা মোহাম্মদ আলী আল হাশেমের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়। মোহাম্মদ আলী আল হাশেম ছিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির মুখপাত্র। তার অবস্থাও তখন ভালো ছিল না। একটি উপত্যকায় তাদের হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে বলে জানান আল হাশেম। এরপর ইসমাইল আরেকবার তাকে কল করতে সক্ষম হন এবং তখনও একই কথা জানান তিনি। গোলাম হুসেন ইসমাইলি জানান, আমরা যখন বিধ্বস্ত হেলিকপ্টারের ধ্বংসাবশেষ খুঁজে পাই, সেখানে সবার মরদেহ দেখি বুঝতে পারি প্রেসিডেন্ট রাইসি সহ অন্য ব্যক্তিরা তাৎক্ষণিকভাবে শহীদ হয়েছেন, তবে একমাত্র আলে হাশেম হয়তো ঘণ্টাখানেক বেঁচে ছিলেন।
ইয়েমেনে যুক্তরাষ্ট্রের তিন কোটি ডলারের ড্রোন ভূপাতিত। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের হামলায় ভূপাতিত হয়েছে যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক M Q nine Predator drone. Houthi বিদ্রোহীরা এ দাবি করেছে। এর প্রমাণ হিসেবে তারা একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে। এক বিবৃতিতে হুতির পক্ষ থেকে বলা হয়, তারা একটি আমেরিকান ড্রোন ভূপাতিত করেছে। এর কয়েক ঘন্টা পর অনলাইনে একটি ভিডিও ফুটেজ প্রকাশ করে হুতিরা। সেই ভিডিও ফুটেজে যে ড্রোনের ধ্বংসাবশেষ দেখা যায় সেটি M Q nine Predator drone. যদিও মার্কিন সামরিক বাহিনী তাৎক্ষণিকভাবে ওই ড্রোন ভূপাতিত হওয়ার বিষয়টি নিশ্চিত করেনি। গাজা যুদ্ধ নিয়ে ইসরায়েলকে সহায়তা শুরুর পর থেকেই ইরান সমর্থিত মিলিশিয়াদের কাছ থেকে প্রতিরোধের মুখে পড়েছে যুক্তরাষ্ট্র। সাগরে বাণিজ্যিক জাহাজ হামলার মুখে পড়া থেকে শুরু করে মার্কিন সামরিক লক্ষ্যবস্তু হামলার শিকার হচ্ছে। আর হুতিদের কারণে তো ইয়েমেনের পাশ দিয়ে যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক জাহাজ চলাচল ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে। রাইসির স্মরণে নিরাপত্তা পরিষদে নীরবতা পালনে ক্ষুব্ধ ইসরায়েল। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও তার সফর সঙ্গীদের স্মরণে সোমবার এক মিনিট নীরবতা পালন করেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্যরা। এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত গিলাদ এরদান। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে চলতি মে মাসের প্রেসিডেন্ট মোজাম্বিক জাতিসংঘে নিযুক্ত মোজাম্বিকের রাষ্ট্রদূত পেদ্রো কামিসারিও আফানসো ইরানের প্রেসিডেন্ট রাইসি সহ তার সফর সঙ্গীদের স্মরণে নিরাপত্তা পরিষদের সদস্যদের দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করতে বললেন। খবর এএফপির। মোজাম্বিকের রাষ্ট্রদূতের আহ্বানে সাড়া দিয়ে যুক্তরাষ্ট্র সহ নিরাপত্তা পরিষদের সদস্যরা এক মিনিট নীরবতা পালন করেন। এ ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত গিলাদ এরদান। এই পদক্ষেপকে লজ্জাজনক ঘটনা হিসাবে অভিহিত করেন। এক্সে দেওয়া এক ভিডিও বার্তায় গিলাদ বলেন, আপনারা ঠিকই দেখেছেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ইরানের গণহত্যাকারী প্রেসিডেন্ট রাইসির স্মরণে এক মিনিট নীরবতা পালন করেছে। কি লজ্জাজনক ঘটনা ছিল এটি। আইসিসিকে নিষিদ্ধ করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। আইসিসির চিফ প্রসিকিউটর করিম খানের ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং তিন হামাস নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির অনুরোধের পরিপ্রেক্ষিতে এই আলোচনা শুরু হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টো এবং তিন হামাস নেতা হানিয়েহ, সিনওয়ার ও দাইফের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির অনুরোধ করছেন করিম খান। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারির ক্ষেত্রে রিপাবলিকানদের সঙ্গে একযোগে কাজ করতে আমি রাজি। রিপাবলিকান সিনেটর লিন্ডসে গ্রাহাম প্রশ্ন করেছিলেন, আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করার জন্য মার্কিন কংগ্রেসের দুই দল যদি একসঙ্গে উদ্যোগ নেয় তাহলে আপনি কি তা সমর্থন করবেন? বাইডেন জবাব দেন, আমি আপনাদের সঙ্গে কাজ করতে রাজি। এর আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেনও একই কথা জানান। বাইডেন জানিয়েছেন, করিম খানের সিদ্ধান্ত ভুল, ইসরায়েল ও হামাসের তুলনা চলে না। তার মতে, এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলে যুদ্ধবিরতি ও পণবন্দীদের মুক্তি দেওয়া নিয়ে ইসরায়েল ও হামাস নেতাদের মধ্যে চুক্তিতে পৌঁছানো কঠিন হয়ে পড়বে। এর পরপরই ইসরায়েল মঙ্গলবার সব সভ্য দেশকে করিম খানের এ সিদ্ধান্তের নিন্দায় সোচ্চার হওয়ার আবেদন জানিয়েছে। ইসরায়েল সরকারের মুখপাত্র হেনরিশ বলেছেন, আমরা সভ্য ও স্বাধীন দেশগুলির কাছে অনুরোধ করছি, যারা সন্ত্রাসবাদকে ঘৃণা করে তারা যেন ইসরায়েলের পাশে দাঁড়ায়। আপনাদের উচিত এই পদক্ষেপের নিন্দা করা। মুখপাত্র বলেছেন, আইসিসি যাতে আপনাদের মনোভাব বুঝতে পারে সেটা নিশ্চিত করুন। প্রসিকিউটরের সিদ্ধান্তের বিরোধিতা করুন। যদি গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় আপনারা তা রূপায়ণ করবেন না। ফিলিস্তিনকে আজই স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবে আয়ারল্যান্ড। ফিলিস্তিনকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চলছে ইউরোপের দেশ আয়ারল্যান্ড। বুধবারই আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দিতে পারে দেশটির সরকার। সংশ্লিষ্ট সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। কিছুদিন ধরেই ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ইঙ্গিত দিচ্ছে ইউরোপীয় ইউনিয়নের সদস্য আয়ারল্যান্ড, স্পেন, স্লোভেনিয়া এবং মাল্টা। সমন্বিতভাবে এই ঘোষণা দেওয়ার ইঙ্গিত দিয়েছে তারা। দেশগুলোর মতে মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তির জন্য দ্বিরাষ্ট্রীয় সমাধান অপরিহার্য। তবে ইউরোপীয় দেশগুলোর এই পরিকল্পনার তীব্র বিরোধিতা করছে ইসরায়েল। গত মঙ্গলবার ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় হুঁশিয়ারি দিয়ে বলছে, এই স্বীকৃতি সন্ত্রাসবাদ আরও বাড়িয়ে দেবে, অঞ্চলটিকে অস্থিতিশীলতার দিকে নিয়ে যাবে এবং শান্তির জন্য যে কোনো সম্ভাবনাকে বিপন্ন করবে। মঙ্গলবার সন্ধ্যায় আইরিশ সরকার জানিয়েছে, দেশটির প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী বুধবার সকালে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন। মঙ্গলবার সন্ধ্যায় আইরিশ সরকার জানিয়েছে, দেশটির প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী বুধবার সকালে গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন। তবে কি বিষয়ে কথা বলবেন তা জানানো হয়নি। এর আগে চলতি বছরের জুলাই মাসের মধ্যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার কথা জানিয়েছিল স্পেন। ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার বিষয়ে সমর্থন আদায়ের জন্য সম্প্রতি কূটনৈতিক প্রচারণা শুরু করেছেন স্প্যানিশ প্রধানমন্ত্রী। গত এপ্রিলে নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গাহর স্টোরের সঙ্গে দেখা করে এ বিষয়ে আলোচনাও করেন তিনি। বৈঠক শেষে সানচেজ জানিয়েছেন, ইইউর সদস্য দেশগুলো ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে প্রস্তুত। এ বিষয়ে তাদের মধ্যে স্পষ্ট ইঙ্গিত রয়েছে।